হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন জানাবেন। তো আজকে মানে হাসি পেতেছে একটা জিনিস দেখে, আর আপনাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব। আমরা ছোটোবেলায় যখন পাঁচটি ফলের নাম শিখতাম, নিশ্চয়ই আমরা আম, জাম, কাঁঠাল, লিচু, কলা এগুলো পড়তাম, তাই না? তো আজকে আমি আপনাদের দেখাবো, দেখেন আমার বাসায় সব ফলই আছে, শুধু কলা বাদ দিয়া। মানে আমরা মানে দেখেন কি একটা অবস্থা, এখানে আম আছে, আর দেখেন এগুলো হচ্ছে আমার দেবরে হচ্ছে রাজশাহী গেছিলো, এগুলো সব রাজশাহীর আম। দেখেন কত বড় বড়, এগুলো ফজলি আম। আর নিচেরগুলো হচ্ছে হিমসাগর, এগুলো হচ্ছে হিমসাগর। এই যে এটাও অনেক বড় আম, দেখেন কত বড় আম, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি। এগুলো অনেক মিষ্টিও। তারপরে দেখেন এখানে কাঁঠাল আছে, এই যে আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, কিন্তু কলাটা মিস হয়েছে। আর জামটা, জাম ছিল এতদিন, কিন্তু জামটা শেষ হয়ে গেছে খাওয়া। তারপরে এই যে একটা কাঁঠাল আছে, মাশাআল্লাহ, কাঁঠাল কিন্তু এমনি অনেক খাওয়া হয়। দেখেন কিন্তু কতগুলো কাঁঠাল বিচিও আছে। এই যেখানে লিচুগুলো একটু নষ্ট হয়ে যাইতেছে, অনেকদিন হয়েছে আনা হয়েছে। তারপরে যেখানে ড্রাগন ছিল, আমার ছেলে খাইছে। তো আজকে ভাবলাম যে একটা ব্লগ ভিডিও করি আপনাদের সাথে। আর এখানে হচ্ছে আপেল, তারপরে এখানে কমলা আছে, এখানে হচ্ছে একটা বেদেনা আছে। তো দেখেন কয়টি ফল হয়েছে এখানে বলেন তো? 1, 2, 3, 4, 5, 6, 7টি ফলের নাম হয়ে গেছে। তো কে কে ফলগুলো খেতে ভালোবাসেন কমেন্ট করবেন। আমার এগুলোর মধ্যে সব থেকে বেশি ফেভারিট হচ্ছে আম, তারপরে লিচু, তারপরে পেয়ারা, তারপরে যায় কাঁঠাল। এই ফলগুলো আমার খুব ভাল লাগে, আর এগুলো খাইতে অনেক ভাল লাগে। এর জন্য আমার বাসায় আনে আমার হাজব্যান্ড। আমের দিনে তো অনেক আমার এগুলো সব রাজশাহীর আম, দেখেন আমগুলো অনেক সুন্দর। আমরা জানি না রাজশাহী আমের জন্য। আর ফলের রাজা কি? আম। দেখছেন, ফলের রাজা আম, সবাই দেখেন। ইয়াসিন তুমিও এসে বললা
ফলের রাজা আম, কাঁঠাল, ফলের রাজা কাঁঠাল, গাছের রাজা, গাছের রাজা
হ্যাঁ ফলের রাজা না, সরি, ফলের রাজা কাঁঠাল। কিন্তু না না, ফলের রাজা না, ফলের রাজা কাঁঠাল না তো, জাতীয় ফল হচ্ছে মনে হয় কাঁঠাল, আর ফলের রাজা হচ্ছে আম, কারণ আম অনেক মজা বেশি।
ও হ্যাঁ, একটু শব্দ হচ্ছে বলে আসি,
হ্যাঁ, ওরা অনেক শব্দ করতেছে, থাক সমস্যা নাই, ইব্রাহিম এখন উঠলে সমস্যা নাই, আবার রাত্রে আবার হচ্ছে ও ই হবে না,
কিন্তু বেশি হইতেছে না শব্দ।
রাত্রে আবার ওদিকে লেট করে তাহলে ই হবে। তুমি কি পড়তেছ?
বাহ, হ্যাঁ, এত ফল, ফল দেখে মাথা ঘুরতেছে।
যাও পড়ো দেখি, যাও যাও। তুমি তো খালি খাওই একটু পর পর।
আমার একটা পেয়ারা কেটে দাও।
হ্যাঁ অবশ্যই কেটে দিব। তোমার পড়া হয়েছে কিনা সেটা বলো।
ওকে।
বিছানা দেখছেন, বিছানার কি অবস্থা করে রাখছে ইয়াসিন। এ শুয়ে শুয়ে কি কোনোদিন পড়া হয়?
আমার
তোমার অভ্যাস হয়ে গেছে। আমি ঘরে টেবিল রাখছি ওর জন্য, টেবিল আমি তাহলে বিক্রি করে দিই। তাহলে আমি টেবিল বিক্রি করে দিব। তুমি টেবিল বাদ দিয়া তুমি হচ্ছে যে বিছানায় শুয়ে শুয়ে পড়াশোনা করো। তো ভাইয়া ঘুমাইতেছে তো কি হয়েছে, তুমি লিখবা।
শব্দ হবে।
খালি ভাইয়ার এক্সকিউজ। আসিন, দেখো তোমার ভাইয়া উঠে গেছে। ইব্রাহিম দেখছো, ওইটা দুষ্টু দুষ্টু করতেছে আজকে। উইঠা একটুও কান্না করে না ইব্রাহিম, উইঠাই হচ্ছে ও খেলতেছে। এই দেখছেন, আপনারাই বলেন, ভিডিওতে আইসা আপনারা দেখছেন যে ও খেলতেছে, আর এখন আইসা দেখেন আমাদের যেই দেখছে ও কান্না করতেছে। দেখছেন বাচ্চা মানুষ কারে বলে, দেখেন দেখেন, আইসা ঢুইকে দেখলাম যে ও খেলতেছে, আর এখন যেই আমাদের দেখছে এখন মানে একটু খুনসুটি করতেছে। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন।